এলইডি ব্যাকলাইট মাশাআল্লাহ ফ্রেশ অবস্থায় আছে। সামনে পিছনে দুটি নাম্বার প্লেটই ফ্রেশ অবস্থায় আপনারা পাবেন, গ্রেটিং স্টিকার সহকারে।
পারভেজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের সেরা গাড়ি কি ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা প্রিমিও জি সুপিরিয়র 2011 মডেল, 2014 রেজিস্ট্রেশন ইয়ার, 1500 সিসি তেলের গাড়ি। আর এই গাড়িটি ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড সহকারে সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপ টু ডেট অবস্থায় পাবেন আপনারা। তো এই গাড়িটির সামনের হেডলাইটগুলো কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় কিন্তু গাড়ির সাথে আছে, ফগ ল্যাম্পের ব্যবহার রয়েছে। আর তাছাড়া সামনের গ্রিলটি কিন্তু অরিজিনাল গ্রিল গাড়ির সাথে আপনারা পাবেন। নাম্বার প্লেটটা কতটা ফ্রেশ অবস্থা আছে, ঢাকা মেট্রো গ 37 সিরিয়াল একটি গাড়ি। বাম সাইডের হেডলাইটটিও আলহামদুলিল্লাহ কিন্তু একদম অরিজিনাল হেডলাইটের ব্যবহার রয়েছে এবং প্রত্যেকটা গ্লাসেই কিন্তু টয়োটার যে স্টিকার সহকারে কিন্তু আপনারা গাড়িটি আমাদের কাছে পাবেন। চারটা চাকা মাশাআল্লাহ এলইডি সহকারে ফ্রেশ অবস্থায় আছে। আর বডিতেও কিন্তু কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ নেই, মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় কিন্তু এই গাড়িটি আমাদের কাছে আপনারা পাবেন। ডোরের সাইডের পার্টিশনগুলো দেখেন, যে ডোরের পার্টিশন, ডোর প্যাড মাশাআল্লাহ কিন্তু অসাধারণ ফ্রেশ অবস্থা আছে। উডেনের ব্যবহার করা রয়েছে এই গাড়িটির এবং নতুন লেদার সিট কভারের ব্যবহার রয়েছে গাড়িটির। প্রত্যেকটা ডোরের পার্টিশনই মাশাআল্লাহ ফ্রেশ অবস্থা আছে। আর এলিয়ন প্রিমিয়র কিন্তু লেগ স্পেস কিন্তু ভালো, আর্মরেস্ট কাপ হোল্ডার সহকারে মাশাআল্লাহ কিন্তু আমাদের কাছে পাবেন।
হিউজ লেগেছে।
অ্যালয় রিম সহকারে চারটা চাকাই ফ্রেশ অবস্থা আছে এবং অরিজিনাল যে জাপানিজ স্টিকার সহকারে কিন্তু ব্যাকগ্লাসটি অরিজিনাল গ্লাস পেয়ে যাবেন। ব্যাকলাইটগুলো এলইডি ব্যাকলাইট মাশাআল্লাহ ফ্রেশ অবস্থায় আছে। সামনে পিছনে দুটি নাম্বার প্লেটই ফ্রেশ অবস্থায় আপনারা পাবেন গ্রেটিং স্টিকার সহকারে। রিমোট থেকে কিন্তু আপনারা ব্যাকডালা চাইলে খুলতে পারবেন। দেখেন সাইডের যে পার্টিশন আছে মাশাআল্লাহ কিন্তু অরিজিনাল পার্টিশনের ভিতরে কিন্তু এখন পর্যন্ত আপনারা পাবেন। আর সাইডের পার্টিশনগুলো কোনো ধরনের কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকলে কিন্তু নর্মালি কিন্তু এই সাইডের পার্টিশনগুলো ফ্রেশ থাকবে না। তো চলুন নিচের অংশটা দেখাই একটু। সম্পূর্ণ তেলের গাড়ি কিন্তু একদম টিপটপ অবস্থায় ফ্রেশ অবস্থায় কিন্তু আছে এই গাড়িটি আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
2011 মডেল, 14 রেজিস্ট্রেশন। ডান সাইডে বডিও আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। আর চাকার কন্ডিশন, চারটা চাকাই মাশাআল্লাহ কিন্তু ফ্রেশ অবস্থায় পাবেন। ডোর প্যাড দেখেন, প্রত্যেকটা ডোরের প্যাড, ডোরের পার্টিশন অরিজিনাল অবস্থায় আপনারা পাচ্ছেন এই গাড়িটির সাথে। দেখেন সাইডের পার্টিশনগুলো দেখেন, পুশ স্টার্টের ব্যবহার করা রয়েছে এবং স্টিয়ারিং সহকারে কিন্তু উডেন রয়েছে গাড়িটির।
জি
মাশাআল্লাহ ড্যাশবোর্ডটিও চমৎকার ফ্রেশ অবস্থায় আপনারা পাবেন। সিলিংয়ের কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে। সফট এসি, অটো ট্রান্সমিশন একটি গাড়ি।
জি,
তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই।
কালারটা ভাই খুব সুন্দর,
রেড ওয়াইন কালার, বনেটে কিন্তু জাপানের যে স্টিকারগুলো কিন্তু বাবু ভাই এখনো আছে, হিট ব্যবহার আছে, যে জাপানিজ স্টিকার।
এগুলো সব জাপানি স্টিকার।
সামনে মার্শাল দেখেন যে কতটা ফ্রেশ অবস্থায় আছে। এই ফ্রেম নাম্বার দেখেন, অরিজিনাল সেট আপের ভিতরে, অরিজিনাল কালারের ভিতরে কিন্তু এখন পর্যন্ত আপনারা পাবেন। দেখেন, গাড়ির সাথে original 1500 CC VVT engine, original CVT gear সহকারে ড্রাই একটি ব্যাটারি রয়েছে। সম্পূর্ণ তেলে চলিত গাড়ি, মাশাআল্লাহ কিন্তু অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে। তো আপনাদের সুবিধার্থে আমি আবারও বলি যে গাড়িটির মডেল ইয়ার 2011, 2014 রেজিস্ট্রেশন, 1500 সিসি তেলের গাড়ি, প্রিমিও জি সুপিরিয়র। তো এই গাড়িটির দাম আমরা চাচ্ছি 23,80,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমবে, তবে সেই ক্ষেত্রে প্র্যাকটিক্যালি এসে গাড়ি দেখে যদি পছন্দ হয় সেই ক্ষেত্রে কিছুটা নেগোশিয়েট করা যাবে। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।